আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি আপনাদেরকে, আমাদের প্রিয়, কথাটা বলতেই অনেক আমার খারাপ লাগতেছে যে আমাদের প্রিয় এবং ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, উনি টি-20 থেকে বিদায় নিচ্ছেন। ইন্ডিয়ার মাঠে আর মাত্র দুইটি ম্যাচ উনি খেলবে, তারপর উনি টি-20 থেকে বিদায় নিচ্ছে। আসলে বাংলাদেশ টিমকে নিয়ে অনেক কষ্ট হয়, কারণ আমরা তো বাংলাদেশ টিমকে ভালোবাসি, এই কারণেই মূলত কষ্টটা হয়। এই রিয়াদ ভাই কি না করছে বাংলাদেশ টিমের জন্য। যখনই বাংলাদেশ টিম কোথাও বিপদে পড়ছে, রিয়াদ ভাই যেন ত্রাণকর্তা হিসাবে কাজ করছে। এই লোকটাকে নিয়ে কি না করছে, কত খেলা না দেখাইছে। নাজমুল হোসেন পাপন এবং নান্নু সাহেব, আরও আপনারা যারা যারা আছেন, কত কি বলছেন এই লোকটাকে নিয়ে, বুড়া হয়ে গেছে, এদেরকে দিয়ে আর টি-20 হয় না। অথচ আপনারা ভুলে গেছেন এই লোকটা কত জায়গা থেকে বাংলাদেশ টিমকে যে উঠিয়ে নিয়ে আসছে, যা ধারণার বাহিরে। এই লোকটা গত ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশের সবথেকে সেরা রান তার। সে বাংলাদেশকে দেখাইছে যে বাংলাদেশ টিমেও ভালো খেলোয়াড়, ভালো প্লেয়ার আছে। মানে আর কি আপনাদেরকে কি বলবো, কথাটা তো আমি বলতেছি, কিন্তু আমার কাছে আসলে অনেক খারাপ লাগতেছে যে আসলে আমরা কাদেরকে বিদায় দিয়ে দিচ্ছি। রিয়াদ ভাইয়ের কাছে যদি আমার এই ভিডিওটা পড়ে, অবশ্যই আপনাকেও বলতে চাই ভাইয়া, আপনাকে অনেক, মানে শুধু মিস যদি বলি এটাও ভুল হয়ে যাবে। আপনাদেরকে আমরা মন প্রাণ থেকে ভালোবাসি, বাংলাদেশ টিমকে ভালোবাসি, বাংলাদেশ টিম প্লেয়ারদেরকে ভালোবাসি।
আসলে আপনি মানুষকে হিসাব, মানে মানুষ যদি চিন্তা করে, আপনি মানুষকে অনেক কিছু শিখিয়ে গেলেন ভাইয়া, যে আসলে ধৈর্য কাকে বলে। কত লোক কত কিছু আপনাকে নিয়ে বলছে, আপনি কোনো প্রতিবাদ করেন নাই। আপনি ভালোভাবে পারফর্ম করে আবার কামব্যাক করে নিজের মুখ থেকে কিছু না বলেও আপনার খেলা দিয়ে আপনি মানুষকে দেখিয়ে দিছেন, বুঝিয়ে দিছেন যে আমি এখনো ফুরিয়ে যাইনি। টেস্ট থেকে বিদায় নিলেন, টি-20তে বিদায় নিলেন, টি-20 থেকেও আপনি বিদায় নিলেন। আর মাত্র একটা ফরমেশনে আপনি খেলবেন, সেটা হচ্ছে ওয়ান ডে। ওয়ান ডে থেকেও যদি আপনি বিদায় নেন, আমরা হয়তো কখনো আপনাকে আর বাংলাদেশের জার্সি গায়ে দেখতে পারবো না। কখনোই আমরা মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ ভাই বলে মাঠে গেলেও আর কখনো আপনাকে ডাকতে পারবো না। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে খুব মিস করব। শুধু আপনি নয়, বাংলাদেশ টিমের জন্য তামিম ইকবাল অনেক কিছু করছে, সাকিব ভাই অনেক কিছু করছে, মুশফিক ভাই অনেক কিছু করছে, মাশরাফি ভাই অনেক কিছু করছে। পাঁচ পাণ্ডবের পাঁচ পাণ্ডবই আজকে টিম থেকে চলে যাচ্ছে। আপনাদেরকে আমরা অবশ্যই মনে প্রাণে ভালোবাসি এবং অনেক মিস করব। অতি দুঃখের সহিত বলতে হয়, যেতে নাহি দিতে চাই, তবু যেতে দিতে হয়, এভাবেই চলে যায়। আর বিসিবিতে যারা আছে তাদেরকেও আমি একটা কথা বলতে চাই, আমাদের একটা প্লেয়ারকেও আপনারা ভালোভাবে বিদায় দিতে পারেননি, এটার জন্য আমাদের কষ্ট থেকে যাবে। কোনো একটা প্লেয়ারকে আপনারা ভালোভাবে বিদায় দিতে পারেননি। অন্য অন্য দেশে যেরকম প্লেয়ারদেরকে বিদায় দেওয়া হয়, মানে তাদের বিদায়ের জন্য যে একটা ই করা হয়, আমাদের দেশে আপনারা একটা প্লেয়ারকেও এভাবে বিদায় দেননি। আপনাদের লজ্জা থাকা দরকার। বিসিবি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা আছেন আপনারা, আপনাদেরকেও লজ্জা থাকা দরকার। আর আপনাদের কথা কি বলবো, আপনাদের লজ্জা থাকবে কই থেকে? আপনারা তো মানে এগুলো শুনতে শুনতে অভ্যস্ত, আপনাদের দরকার শুধু টাকা, সম্মান নয়।
এই প্লেয়ারগুলো অবশ্যই তারা, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই যখন রিটায়ার করতেছে, নতুনদের চান্স দেওয়ার জন্য হয়তো বা এর জন্য কি করতেছে। তবে আমি মনে করি সবাইকে আপনারা, মানে যারা পাঁচজন রিটার্ন নিয়ে নিচ্ছে অথবা মাহমুদুল্লাহ ভাই হয়তো বা লাস্ট, সবাইকেই আপনাদের দরকার ছিল সুন্দরভাবে বিদায় দেওয়ার। আপনারা শুধু নিজেদের চিন্তা করছেন, অথচ এই যে লোকগুলো যারা বাংলাদেশ টিমের জন্য এত কিছু করে আসছে, তাদের জন্য আপনারা কিছু করেন নাই, আরও তাদেরকে আপনারা অপমান অপদস্থ এগুলো করছেন। আমি মনে করি ক্রিকেট বোর্ডে আপনাদের থাকারই কোনো অধিকার নেই, ক্রিকেট বোর্ডে আপনাদের থাকারও কোনো অধিকার নেই। আজকে বিশ্বের অন্যান্য ক্রিকেট বোর্ডগুলো দেখেন, সবার কাছে আপনি নিজেকে কিভাবে আপনি ই করেন। প্রত্যেকটা ক্রিকেট বোর্ডের সামনে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো দামই নেই, কারণ তারাও দেখে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে সব থেকে নিকৃষ্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড শ্রদ্ধা করতে জানে না, ভালোবাসতে জানে না, এবং তারা সবসময় নিজেদের গুলা দেখে, প্লেয়ারদের কোনো কিছু দেখে না, প্লেয়ারদেরকে কোনো দিক থেকে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয় না। সো রিয়াদ ভাই, এই মেসেজটা যদি আপনার কাছে যায়, আমার এই ভিডিওটা, আমি আপনাকে বলি, অনেক ভালোবাসি আমরা আপনাকে, আমরা সবাই, শুধু আমি নয়, আমার মনে হয় বাংলাদেশে যারা আছে সবাই আপনাকে অনেক ভালোবাসে। কষ্টের সহিত বলতে হয়, আশা করি যেখানেই থাকবেন, ওয়ান ডে ফর্মে আপনাকে, ফরমেশনে যতদিন আমরা দেখব, আশা করি আমরা আরও লং টাইম আপনাকে দেখতে চাই, কারণ আপনার খেলার ধরন এখনও যারা ইয়ং খেলে তাদের থেকে ভালো। ভালো থাকবেন রিয়াদ ভাই, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, মুশফিক ভাইকেও ভালো রাখুক, তামিম ভাইকেও ভালো রাখুক, এবং মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, পঞ্চম পাণ্ডবের বিদায় হয়ে যাবে রিয়াদ ভাই চলে গেলেই। সবাই আপনারা ভালো থাকবেন।
এবং দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। এবং এর সাথে সাথে আমি দেশের মানুষদেরকেও বলতে চাই, প্রত্যেকটা মানুষেরই সবার কিন্তু সবাইকে ভালো লাগে না, এটা স্বাভাবিক। আপনারা একটাই আবদার করবেন, বিসিবিতে ক্রিকেটাররা থাকবে ক্রিকেট বোর্ড হিসাবে, অন্য কোনো বাহিরের কোনো লোক ক্রিকেট বোর্ড সভাপতি এরকম থাকবে না। আপনারা যদি ক্রিকেটটাকে ভালো পর্যায়ে নিতে চান, বাংলাদেশ ক্রিকেটকে, আমি অবশ্যই বলতে চাই এখানে ক্রিকেটারদেরকে রাখা হোক বোর্ড কর্তৃপক্ষ হিসেবে, নয়তো বাংলাদেশ ক্রিকেট আগামী দিনে জিম্বাবুয়ে কি বলেন, জিম্বাবুর থেকেও আরো নিচে নেমে যাবে, এত নিচে নামবে যা ধারণার বাইরে। আর একটা রিকোয়েস্ট, যে আপনারা যেহেতু সিনিয়র পার্সন যারা আছে সবাই চলিয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই সাব্বির রহমানকে আর একটা চান্স দেওয়া দরকার, তাকে নিয়ে আপনারা টি-20 আবার শুরু করতে পারেন। তো মুশফিক ভাই, রিয়াদ ভাই, সাকিব ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই, আপনারা সবাই ভালো থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকেন। বাংলাদেশ ক্রিকেট যেন আরও এগিয়ে যায়, এটা নিয়ে দোয়া করেন। আসসালামু আলাইকুম।